হ্যালো বন্ধুরা, গ্রাবে টুকটুক নিলাম। ভাড়া পড়ছে কত? 120 টাকার মতন, 120 টাকার মতন ভাড়া পড়ছে। কিছু করার নাই যে এই গাড়ি, এই টাইপের গাড়িগুলো নিচ্ছি। কম্বোডিয়ান ভ্যারাইটিস রকমের খাবার। তবে কি বলি, ওরে বাবা, কথাই কইতে পারতেছি না, মানে আপনার গরম একবার হাঁসফাঁস করতেছে। একটা গোসল দিলে ভালো লাগতো। কালকে এক জায়গা থেকে 4টা কলা কিনতে গেছিলাম, 4টা কলা দিবে না। থাইরা যেমন কাইটা কলা বিক্রি করে, তো ওনার কাছে আছে 15-16টা কলা, উনি 15-16টা কলা বিক্রি করবে। মানে কলা অনেক আছে, কিন্তু ওই প্রতি থাকে ভালো কলা, বেশ ভালো কলা। এত কলা নিয়ে আমি ঘুরবো কেন, নষ্ট হয়ে যাবে। তাই আর কলা খাওয়া হয় না। এই রুটি নিছিলাম, রুটি জাস্ট খালি খাইছি। কম্বোডিয়ায় স্বল্প বাজেটে আমি এত ভিডিও দেখছি কম্বোডিয়াতে। আচ্ছা, এটা হচ্ছে কি, কম্বোডিয়াতে যে আপনার মোটামুটি স্বল্প বাজেটে থাকা যায় এরকম আমি অনেক ভিডিও দেখছি, কিন্তু এই জায়গার প্রেক্ষাপটে আমার কাছে একটু বেশি লাগতেছে। এদিকে আবার থাই লুক আছে, থাইল্যান্ডের মতন দুই সাইড। প্রচুর ফল, প্রচুর ফল, এদিকে প্রচুর ফল বিক্রি করে। ওদের জায়গায় ভালো ফল হয়। দেন ফলের অবস্থায় কি, ফলের ঘাটতি। বললাম না ফলের ঘাটতি, এই দেখেন ওদের মনে গ্রাম সাইডে ভালোই কলা হয়, অনেকটা আমাদের বাংলা কলার মতন। আমি সাগর কলা এখন পর্যন্ত দেখি নাই, বাংলা কলা টাইপের। এই গলিটা তো, এই গলিতে দুইটা বাংলাদেশ হোটেল ছিল, চলে গেল তো গলিটা। দেখি এই জায়গার আপনার মোটামুটি বাহন হইল মানে মানুষ হুন্ডাটাই বেশি চালায়, মানে এই সাউথ ইস্ট এশিয়ায় সবাই হুন্ডাই বেশি ব্যবহার করে। তবে রিক্সার মানে রিক্সা আমাদের দেশে যেমন রিক্সা প্রচুর ব্যবহার হয়, এই জায়গায় তো কম্বোডিয়াতে আবার রিক্সা নাই, টুকটুক।
কাছাকাছি এসে পড়ছি, এতটুকু হাইটে আসতে পারতাম, কিন্তু এই যে এখন রোদ্রটা একটু, রোদের তেজটা কমে গেছে, ওই সময় ভালো রোদ্র ছিল। সামনে একটা হাসপাতাল আছে, বাচ্চাদের হাসপাতাল, কালকে দেখলাম। আরে বাবা, একটা বাচ্চা মানে ওর গায়ে মানে গরম পানি টানি কিছু পড়ছে, পুড়ে গেছে, পুরো ফোসকা পড়ে রয়েছে। সাদা কালার আছে, লাল কালার আছে, দুইটার হয়তো দুই রকমের কাজ। এটা কি রাস্তাঘাট বেশ ভালো, বড় বড় রাস্তা সব, ঠিক আছে। কম্বোডিয়ার সাথে চাইনিজের রিলেশন অনেক ভালো। চায়নার প্রচুর ইনভেস্টমেন্ট আছে কম্বোডিয়াতে, ভিয়েতনামে অনেক ইনভেস্টমেন্ট এই জায়গায় ওরা। আপনি হয়তো যে হোটেলে থাকবেন আপনি বুঝতে পারবেন না, এমনও দেখতে পারবেন যে হোটেলের মালিক চাইনিজ, কারণ চাইনিজরা তো ভালো ব্যবসা বোঝে, ওরা যে জায়গায় ব্যবসা আসে মনে করে ওরা ওই জায়গায় চলে যায়। একসময় ইন্ডিয়ানরাও ভালো ব্যবসা করতো, এখনও করে, কিন্তু ওই লাইনে এখন চাইনিজরা এসে পড়ছে। ওরা পৃথিবীর সব প্রান্তে, বিশেষ করে গরিব দেশ যেগুলায়, ওই জায়গায় অবকাঠামো তৈরি করে দেয়, তারপর ওদের বিজনেসটা প্রসার করে। তবে আমি এই জায়গায় এসে হোটেলের রেট যা দেখলাম, এর চেয়ে ভিয়েতনামে হোটেলের রেট খুব সস্তা। ভিয়েতনামে হোটেল হোস্টেল খুবই সস্তা। এরকম একটা মার্কেট, না মার্কেটে এতটুকু জায়গা, লাকি সুপার মার্কেট, নাম কি? Exchange square. Exchange square মানে কি? কি এক্সচেঞ্জ হয় এই জায়গায়? মানি এক্সচেঞ্জ নাকি? এই কম্বোডিয়াতে ওটা মজার জিনিস দেখলাম, ওই যে ছোটখাটো গোল্ডের দোকানগুলো মানি এক্সচেঞ্জ করে ওরা। অন্য দেশগুলো যেমন মনে মনে, যেমন আমার ভিয়েতনামে মানি এক্সচেঞ্জ পাইতে খুব সমস্যা হয়ে গেছিল। পরে দেখি মানে অনেক ঘুরছি মানি এক্সচেঞ্জের জন্য, পাই না। টাকা দিয়ে কিছু কিনে নিয়ে আসছিলাম, ডং প্রচুর দাম রাখছে। কিন্তু ভিয়েতনামে যাওয়ার পর দেখলাম যে মানি এক্সচেঞ্জে খুঁজে পাইতেছি না। পরে আমি কি মানে জানতামই না, পরে লাস্টে বাধ্য হয়ে আমি আমার হোটেলের রিসিপশনে ছিল জিজ্ঞেস করছি যে ভাই মানি এক্সচেঞ্জ কই? ও বলছে যে সামনে, মানে আমার হোটেলের সামনে একটা মুদি দোকান, ওই জায়গায় মানি এক্সচেঞ্জ। হায় রে কপাল, তাহলে আমি ঘুরলাম গেলে এতক্ষণ।
আমি যদি গুগল ম্যাপ আজকে যে জায়গায় গেছি রয়্যাল প্যালেসে, যদি গুগল ম্যাপ অন না করতাম, একেবারে মেইন রাস্তায় উইঠা, মানে রিভার সাইডের রাস্তায় উইঠা যদি সোজা হাঁটা দিতাম একবারে পৌঁছায় যেতাম। কিন্তু গুগল ম্যাপে আপনার কাটায় কোটায় নেওয়া যায়, ঠিক আছে, এই জন্য আমার দেরি হয়ে গেছে। যাক, হোস্টেলের প্রায় কাছাকাছি চলে এসে পড়ছি। আপাতত রাখি, আবার কথা হবে, দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। আপাতত আজকে এটা কি বলে কম্বোডিয়ার পথে পথে আরেকটা পর্ব শেষ করছি। Bye. Go to left side.